সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে এবং বিগত দিনে যারা টেট পরীক্ষা দেবে তাদের জন্য। চলো তাহলে আলোচনাটা শুরু করা যাক। আজকে আমরা কোনো ডেমো ক্লাস নিয়ে আলোচনা করব না, কিছু সিচুয়েশন বেস প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো বিগত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউতে অনেককে জিজ্ঞাসা করা হয়েছিল, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো ধরুন আপনাকে ইন্টারভিউয়ার্স যারা আছেন তারা প্রশ্ন করলো, আপনাকে কোনো একজন ছাত্র দৈহিকভাবে আঘাত করতে চায়, আপনি জানেন যে ছাত্রটি বদমাশ, তাহলে আপনি শিক্ষক হিসাবে কি করবেন? অবশ্য আপনি উত্তর দেবেন যে তার রাগটাকে সম্বরণ করার চেষ্টা করব এবং বিষয়টিকে সন্তোষজনকভাবে মিটিয়ে নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয় এবার আমরা প্রশ্নটি নিয়ে আলোচনা করব যে আপনাকে ধরুন প্রশ্ন করা হলো যে আপনি ছাত্রদেরকে কোনো শিক্ষামূলক ভ্রমণে নিয়ে গেছেন, তাহলে আপনি শিক্ষক হিসাবে ছাত্রদের সঙ্গে বা ছাত্রছাত্রীদের সঙ্গে কী ধরনের আচরণ করবেন? এই ধরনের প্রশ্ন আপনাকে করা হলো। তাহলে আপনি অবশ্যই খুব শর্টে খাটের মধ্যে উত্তর দিবেন যে আমি শিক্ষার্থীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করব, যাতে তারা এই শিক্ষামূলক ভ্রমণটি আনন্দের সহিত উপভোগ করতে পারে। তৃতীয় নম্বর প্রশ্ন, আপনি আপনার স্কুলে, তৃতীয় নম্বর প্রশ্ন আপনাকে ধরুন করা হলো যে আপনার স্কুলে কোনো মহিলা শিক্ষক বা শিক্ষিকা যোগদান করেছে, তাহলে আপনি ওই শিক্ষক শিক্ষিকার সঙ্গে কী ধরনের আচরণ করবেন? অবশ্যই শ্রদ্ধাপূর্ণ এবং ব্যক্তিত্বপূর্ণ আমি আচরণ করব। এবার আমরা তৃতীয় নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। আপনি ধরুন আপনি কোনো একটা স্কুলে, কোনো একটা নতুন স্কুলে যোগদান করেছেন, আপনার সঙ্গে ছাত্ররা কুব্যবহার করছে, অর্থাৎ খারাপ ব্যবহার করছে, তো আপনি শিক্ষক হিসাবে কি করবেন? যদি এই ধরনের প্রশ্ন করা হয় তাহলে আমি অবশ্যই উত্তর দেব যে আমার গুণাবলীগুলোকে বাড়ানোর চেষ্টা করব। আমার যে সমস্ত গুণাবলীগুলো আছে সেই গুণাবলীগুলোকে বাড়ানোর চেষ্টা করব। এই বিষয়ে এই ধরনের প্রশ্ন আপনাকে কিন্তু অনেক সময় করা হতে পারে। এগুলো কিন্তু মুখস্থর মাধ্যমে করা খুবই জটিল। তবে আপনারা যে খাতাটা আশা করি ইন্টারভিউর জন্য যে খাতাটা বানিয়েছেন সেখানে হয়তো শর্টে বিষয়গুলোকে একটু একটু আধটু লিখে রাখতে পারো, কিন্তু এগুলো মুখস্থর মাধ্যমে উত্তর দেওয়া খুবই জটিল।
মোটামুটিভাবে এই বিষয়গুলোকে টুকিটাকি লিখে রাখা যেতে পারে। এবার আমরা আলোচনা করব সর্বশেষ একটা প্রশ্ন নিয়ে, যে আপনার ক্লাসের ধরুন সমস্ত ছাত্রই তো সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। ধরুন আপনাকে প্রশ্ন করা হচ্ছে যে আপনার ক্লাসের সমস্ত ছাত্রগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারে না, মানে যাকে আমরা তোতলা বলি আর কি, সাধারণ ভাষাতে আমরা যাকে তোতলা বলি। তো একজন হয়তো ছাত্র আপনার স্কুলের তোতলা আছে, অন্যান্য ছাত্ররা তাকে নিয়ে জোকস করে বা মানে তাকে আঘাত করে বিভিন্নভাবে বা হাসাহাসি করে। তো আপনি শিক্ষক হিসাবে কি করবেন? এই ধরনের একটা সিচুয়েশন বেস প্রশ্ন আপনাকে করা হয়েছে, তো আপনি কি উত্তর দেবেন? তাদেরকে আমি অবশ্যই উত্তর দেওয়া যেতে পারে যে তাদেরকে উচ্চারণের অসুবিধা বিষয় সম্পর্কে তাদেরকে আমি বোঝাবো যে উচ্চারণের অসুবিধা, যে উচ্চারণ সে করতে পারছে না, যে একজন ছাত্রকে বা একজন মানুষকে ঠাট্টা করা উচিত নয়, এই বিষয়টা আমি সমস্ত ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করব। এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে পরীক্ষাতে বা ইন্টারভিউতে কিন্তু করা হতেই পারে। তখন কিন্তু আপনাকে নিজের বুদ্ধি খাটিয়ে সেই উত্তরগুলো আপনাকে দিতে হবে। অবশ্যই যে উত্তরগুলো আপনি দেবেন, অবশ্যই উত্তরগুলো যেন মনস্তাত্ত্বিক পদ্ধতিতে আপনি দিতে পারেন। আজকের আলোচনাটা এই পর্যন্তই। যদি আপনাদের এই আলোচনাটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবে এবং কী ধরনের আলোচনা তোমরা চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে উল্লেখ করবে। ধন্যবাদ।